Hi friends, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো মামনির চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো পুরনো বন্ধু যারা আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নতুন বন্ধু যারা আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে আমার রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ধনেপাতার চাটনি অনেকেই অনেকভাবেই খেয়ে থাকেন, যেমন বিভিন্ন ধরনের পকোড়া, চপ, সিঙ্গারা বা গরম ভাতের সাথে খেতেও দুর্দান্ত লাগে। তো দেখুন, ফ্রেশ ধনেপাতা তুলে নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে কেটে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4টে রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা দুটো। তো কাঁচা লঙ্কা বেশি ঝাল খেতে চাইলে আরও বেশি দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এরপর লেবুর রস মাখিয়ে গরম গরম ভাত পকোড়ার সাথে খেয়ে দেখুন অপূর্ব লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।